যুক্তরাষ্ট্র কানাডা সীমান্তে শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক শূন্য। তবে ভূমিকম্পের ঘটনায় সুনামির সতর্কতা জারি করা হয়নি। এছাড়া তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা আহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি।
যুক্তরাষ্ট্রের আলাস্কার ইয়াকুতাতের আশেপাশে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক শূন্য। স্থানীয় সময় শনিবার রাতে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্র ও কানাডার স্থানীয় শনিবার বেলা এগারোটা একচল্লিশ মিনিটে হয়েছে এ ভূমিকম্প। এক বিবৃতিতে মার্কিন ভূতত্ত্ব জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্র বা এপিসেন্টার হল যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য এবং কানাডার ইউকন প্রদেশের সীমান্তবর্তী এবং প্রত্যন্ত একটি এলাকা। আলাস্কার জুনেও শহর থেকে দুইশো তিরিশ কিলোমিটার উত্তর পশ্চিমে এবং ইউকনের রাজধানী হোয়াইট হর্স থেকে এটি দুইশো পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে। ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটি আলাস্কার জুনো থেকে প্রায় তিনশো সত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে এবং ইউক্রেনের হোয়াইট হর্স থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে আঘাত হেনেছে।